ও, তোমরা চলে এসছো, কেমন আছো? নমস্কার, Burdwan GhorKonna একটা ব্লগ থেকে তোমাদের সবাইকে স্বাগত। শীতকালে আজকে বাজারে গেছিলাম, কচি কচি লাউ পাতা নিয়ে এসেছি। তো আবার যেহেতু বলেছিলাম যে পুরোনো ধরনের তোমাদের কাছে রান্নাগুলো দেখাবো, তো আবারও একটা পুরোনো ধরনের রান্না নিয়ে চলে এসেছি, লাউ পাতায় পার্শে ভাপা। যেহেতু বললাম লাউ পাতায় পার্শে মাছ, চলো উপকরণগুলোর সাথে পরিচয় করে দিই। লাউ পাতা, পার্শে মাছ আমি নুন হলুদ দিয়ে একটু মাখিয়ে রেখেছি। এইটা সর্ষে বাটা, এর ভেতরে কাঁচা লঙ্কা দিয়েছি আর নারকেল রয়েছে। আর পোস্ত নয়, চালমগজ কিচ্ছু নয়, সর্ষের তেল, হলুদ, নুন আর কাঁচা লঙ্কা। আমি প্রথমে লাউ পাতাগুলোতে নুন মাখিয়ে একটু রাখবো যাতে একটু মজে যায়, ঠিক আছে? এই দেখো লাউ পাতাগুলো যে নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম অনেকটা নরম হয়ে গেছে। এবার আমি এই পাতাগুলোর ভেতরে এই যে মাছটা রয়েছে, আমি প্রত্যেকটা মাছে এই সর্ষে বাটাটা আগে মাখিয়ে নেব। সর্ষে নারকেল বাটা, এর ভেতরে কিন্তু পোস্ত চালমগজ কিন্তু কিচ্ছু নেই, আমি কিন্তু বারবার করে আগেই বলছি। আর এই সময় তেল লাগবে না, এখন পরে। আমার মাছটা সর্ষে বাটা দিয়ে নারকেল বাটা দিয়ে মাখানো হয়ে গেছে। আমি এক চামচ শুধুমাত্র সর্ষের তেল দিলাম এখানে, ব্যাস, আর কিন্তু লাগবে না। আমার মাছগুলো এই যে নারকেল সর্ষে বাটা দিয়ে মাখানো হয়ে গেছে। আমি এরপর প্রত্যেকটা মাছের ওপরে একটা করে লঙ্কা দিলাম, দিয়ে এবার পাতাটা আমি মুড়ে দেবো। এইভাবে আমি প্রত্যেকটা মাছ রেডি করে তোমাদের সামনে ফিরে আসছি। এই দেখো পাতায় মোড়া হয়ে গেছে সবকটা মাছ। এবার আমি তোমাদের পাতুরিগুলো করা দেখাচ্ছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে, এবার সর্ষের তেলটা আমি দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটা কিন্তু গরম হলে তারপর তোমরা এই পাতুরিগুলো দেবে। তেলটা আমার গরম হয়ে গেছে, এইবার আমি প্রত্যেকটা মাছ এরকম করে সাজিয়ে দিয়ে দেবো। আমি মাছগুলো এখানে তেলের মধ্যে দিয়েছি, এবার একটু আমি ঢেকে দেবো। ঢেকে দিয়ে হোক, তারপর আমি ফিরে আসছি। বাহ, মোটামুটি আমার এক পিঠ হয়ে গেছে। এইবার আমি মাছটা খুব সাবধানে উল্টে দেবো আরেক পিঠ হওয়ার জন্য। এই দেখো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, মানে পাতুরিগুলো হয়ে গেছে একদম ভালোভাবেই। দেখো এবার আমি পরিবেশন করে তোমাদের কাছে ফিরে আসছি। তো চলো, তৈরি হয়ে গেছে আজকে লাউ পাতায় মোড়া পার্শে ভাপা, গরম গরম ভাতের সাথে। আমি তো দুপুরবেলা খাবো, একবার নিয়েই বসে পড়েছি। তোমরা অতি অবশ্যই এটা বাড়িতে ট্রাই করো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর আজকের ভিডিওটা, আজকের রান্নাটা তোমাদের যদি ভালো লেগে থাকে, তোমরা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো। আর যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে নিজের ভেবে ক্ষমা করো। আজ তাহলে আসি।